জুলিয়ার্স সুযোগ ছিল কিন্তু জুলিয়ার্সের কাছে, জুলিয়ার্স সুযোগ ছিল কিন্তু জুলিয়ার্সের কাছে, ফাউল হলো।
মিনিট গতকালে রামোস ফাউলটি করেছে,
তারক হেমব্রম, ও ভালো স্কিল,
বাহ ভারী সুন্দর। তারক খেলেছেন তারক বাসু প্রত্যেকে,
জুলিয়ার্স ভালো স্কিল আছে কিন্তু পায়ও,
খেলেছেন তারক বাসু প্রত্যেকে।
জুলিয়ার্স ভালো স্কিল আছে কিন্তু পায়ও।
সেখানে কিন্তু বাবলু ওরাও সুযোগ আছে, কিন্তু গোলের সুযোগ এবং গোল। বাবলু ওরাও গোল করলেন। কাট করে ভিতরে ঢোকার চেষ্টা, ও হো হো, জুলিয়াস কাট করে ভিতরে ঢোকার চেষ্টা, সুযোগ ছিল কিন্তু লালটুদা কিন্তু সেভ করলো, ভালো সেভ করলো।
গড়িয়াও সাপোর্ট করছি।
সেখান থেকে শরীফুল দা, শরীফুল দা থেকে
গোল, আবার সুযোগ আছে, গোল হতে পারে।
থেকে ও Emmanuel, what a goal, what a goal, কি পাওয়ারে গোলটা করলো ইমানুয়েল।
ছাড়তে রাজি নন, মরণ মরণ লড়াই চলছে।
ও বাজেভাবে মারলো কিন্তু, বাজেভাবে মারলো, বাজেভাবে মারলো কিন্তু র‍্যামোস কিন্তু খুব বাজেভাবে মারলো।
এবার কিন্তু ইমানুয়েলকে হ্যাঁ জোরে মারলেন, দেখেছি আবার সুযোগ হতে পারে।
বাচ্চা।
খুলনা পাকিস্তানের সাথে থাকুক, জাস্ট একটা দিন অপেক্ষা করতে হয়েছিল ওই দেশে নদিয়াতে পতাকা তুলতে স্বাধীনতা দিবসে।
বাসুদা আছে, তারকদা আছে, বাহ্য আছে, বুম্বাদা আছে, শরীফুলদা আছে।
ফ্রেন্ডস ফরএভার এবং জয় মাতারা উভয় দলকেই আমরা প্রস্তুত থাকার জন্য অনুরোধ করব।
জুলিয়ার্স গতি আছে কিন্তু এই জুলিয়ার্স, ও ভালো বল,
পরবর্তী ম্যাচ আপনাদের ফ্রেন্ডস ফরএভার এবং জয় মাতারা,
বাহ্য, রিচার্ড,
এর পরবর্তী ম্যাচ আপনাদের উভয় দল।
নদিয়া টিম সবাই নিচ্ছেন চারজনের মাঝখানে বল বল বাড়িয়েছে রামোস, চার নম্বর জার্সি গোলকিপার বিট্টুর কাছে বল,
ও রাজাদা ভালো কাট করে ভেতরে ঢোকার চেষ্টা, সেখান থেকে সেখান থেকে চিল্লার, চিল্লার ভার্সেস তারক হেমব্রম, চিল্লার ভার্সেস তারক হেমব্রম। দেখা যাক, এখনো কিন্তু দখলে রয়েছে চিল্লার, ওদিকে রয়েছে নদিয়া ফুলিয়া। দেখা যাক জুলিয়ার্স কাট করে ভিতরে ঢোকার চেষ্টা, ও হো হো, জুলিয়াস কাট করে ভিতরে ঢোকার চেষ্টা, সুযোগ ছিল কিন্তু লালটুদা কিন্তু সেভ করলো, ভালো সেভ করলো লালটুদা।
কাউন্টার অ্যাটাক, ওই কোথায় কাট করেছেন, গোল হতে পারে, সুযোগ রয়েছে এবং চলে গেল গোলকিপারের গায়ে লেগে বল, লালটু গায়ে লেগে বল চলে গেল মাঠের বাইরে। সুবর্ণ সুযোগ, আরেকটি গোল হতে পারে, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ হাতছাড়া।
সুযোগ বাসু মান্ডির কাছে কিন্তু, বাসু মান্ডির জুলিয়ার্স সুযোগ ছিল কিন্তু জুলিয়ার্সের কাছে, ফাউল হলো।
নো নো মিটিং গতকালে রামোস ফাউলটি করেছে। জুলিয়াস লাইবেরিয়ান প্লেয়ার মাটিতে পড়ে গেছিলেন, জার্সি নাম্বার এইট। বাবলু দা শট করবেন রিচার্ডস, নাইজেরিয়ান প্লেয়ার রিচার্ডস। প্রথম নাইজেরিয়ান কলকাতায় এসেছিলেন ডেভিড উইলিয়ামস, সেই ডেভিড উইলিয়ামসের পর চিমা, সেই ডেভিড চিমার দেশের প্লেয়ার আমাদের রিচার্ডস এই মধ্যে মাঠের মাঝে শট করছেন রিচার্ডস।
রিচার্ড
He is coming from Nigeria.
পাওয়ারের শটটা রাখবে কিন্তু মনে হচ্ছে, একদম যেটা বলেছিলাম পাওয়ারের কাছে। সেখান থেকে জুলিয়ার্স চিল্লার,
বিট্টু এখন অব্দি কোনো বড় পরীক্ষার মুখে বিট্টু পড়েননি।
বাবলু ওরাও, সেখান থেকে জুলিয়াস,
কোরিয়া ঐক্যতান জুলিয়াস,
র‍্যামোস পিছন দিক দিয়ে কিন্তু পাটা রেখে দিয়েছিল।
এইসব নাম শুনে শেক্সপিয়ারের বইয়ের কথা মনে পড়ছে, জুলিয়াস জুলিয়াস কি সব নাম দেখো, হ্যাঁ তাই না? শেক্সপিয়ারের সেই নানা রকম সে গল্প পড়েছি, সেই জুলিয়াস খেলছে আজকে। হ্যালো বিউটিফুল, চলো জুলিয়াস, এগোচ্ছে জুলিয়াস দুর্বার গতিতে।
তারক হেমব্রম, সেখান থেকে জুলিয়াস, গতি বাড়িয়েছেন জুলিয়াস। দেখা যাক সেখান থেকে চিল্লারকে লক্ষ্য করে, চিল্লার ভালো শট, চিল্লার এবং লালটুদা ভালো সেভ,
নো শট ছিল না, বিরাট কোহলি হতে পারেনি।
বল পেয়ে গেছে কিন্তু তারক হেমব্রম।
বিরাট কোহলি আজ অনেক রান করেছে, কিন্তু কেকেআর খুব চিন্তায় আছে।
দেখা যাক টিম কিন্তু পিছিয়ে রয়েছে, ফুলিয়া
বলছি সে কথা। আক্রমণে আক্রমণে জার্সি নাম্বার টেন ব্যাজ্য, বিশ্ব ফুটবলের বিখ্যাত প্লেয়ারের নাম ব্যাজ্য, তার গল্প আমি শোনাবো।
নদিয়া ফুলিয়ার টিম কিন্তু পিছিয়ে রয়েছে, ব্ল্যাক কালারের জার্সি পরিহিত টিম। বাজ্য থেকে মাইনাস দিয়েছে কিন্তু
তবে সেই ব্যাজ্যই এই ব্যাজ্য নয়। র্যামোস,
তারক হেমব্রম। ও ভালো স্কিল,
বাহ ভারী সুন্দর। তারক, এই তারক এবং বাসু এরা সবই নবাব ভট্টাচার্যের প্লেয়ার।
ও
এরা ফার্স্ট ডিভিশন টিমে খেলেছেন তারক বাসু প্রত্যেকেই। এক পয়েন্ট বাসুর দরকার, ছাড়তে কিছুতে রাজি না।
জুলিয়ার্স ভালো স্কিল আছে কিন্তু পায়, ও দারুণ স্কিল, দারুণ স্কিল।
বা ভারী সুন্দর জুলিয়াস,
দেখা যাক বাবলু ওরাও, বাবলু ওরাও।
ও শট। আচ্ছা ফার্স্ট যে একটা ভীষণ ভুরুর লিস্টটা এত নরম, ধাক্কা লাগলে ফেটে যেতে পারে বা রক্ত বেরিয়ে যেতে পারে, কিন্তু তাই হয়েছে।
জুলিয়াসের কিন্তু নাকটা ফেটে গেছে, যে কারণে কিন্তু মাঠের বাইরে চলে যাচ্ছে।
আট নম্বর জার্সি পরে আসছে জুলিয়াস, ও লেগেছে জাস্ট
চার নম্বর ম্যাচ চলছে, লালটুদা সেখান থেকে তারককে লক্ষ্য করে বল, তারক হেমব্রম, দেখা যাক
তারক, পরিচিত নাম কলকাতা গড়ের মাঠে, খুব লোড নিতে পারে তারক।
ও তারক,
লালটু দুর্বার গতিতে এগিয়েছেন, লালটু দিয়েছেন তারককে, খেললেন, দেখা যাক পুষ্প গোল হতে পারে।
লালটুদা থেকে তারক লক্ষ্য, সেখান থেকে ও শরীফুল দা, শরীফুল দা সুবর্ণ সুযোগ মিস হয়ে গেল।
হাই রে হাই, শরীফুল, এই শরীফুল কলকাতা পুলিশের
বাসুদেব মান্ডি, দেখা যাক গোল, গোল করলো শরীফুল দা, শরীফুল দা গোল করলো
সুযোগ আছে, শট, গোল গোল গোল। নদিয়ার টিম কোন অংশে কম দেয় দেখিয়ে দাও।
বাহ্য।
তবে গড়িয়াও সাপোর্ট করছি, তারা শুরুতেই গোল, আবার সুযোগ আছে, গোল হতে পারে, গোল গোল করলেন
সেখান থেকে শরীফুল দা, শরীফুল দা থেকে খেলার রেজাল্ট জেনে রাখি টু ওয়ান।
রিচার্ড এগোচ্ছে, দীর্ঘ কাছে আর রিচার্ড বল বাড়িয়েছে, ইমানুয়েল,
রিচার্ড, রিচার্ড থেকে ও Emmanuel, what a goal, what a goal, কি পাওয়ারে গোলটা করলো ইমানুয়েল।
অসাধারণ গোল করলেন। গোলটাকে রাখতে হবে। ছোটদের বলছি, বুটে টো দিয়ে বল মারলে কত জোরে যায় সেটাই আমরা দেখলাম ওই বিদেশি খেলোয়াড়ের পা থেকে। ডবল শট যেটাকে আমরা বলি, সেই শটের মধ্যে দিয়ে ম্যাচটাকে ড্র করালেন গড়িয়া ঐক্যতান।
ইমানুয়েল খুব ভালো একটা গোল করে কিন্তু সমতায় ফেরালো।
টকবক করছে না, উচ্ছ্বাস রয়েছে, উন্মাদনা রয়েছে।
খেলার রেজাল্ট কিন্তু দুই দুই।
দেখা যাক অবসান ম্যাচের কিভাবে ঘটে। দুই দুই ড্র যাচ্ছে, ওই দেখুন লড়াই চলছে। একই দেশ থেকে এসছেন আফ্রিকা কান্ট্রি, কেউ কাউকে ছাড়তে রাজি নন, মরণ মরণ লড়াই চলছে।
ও বাজেভাবে মারলো কিন্তু, বাজেভাবে মারলো, বাজেভাবে মারলো কিন্তু র‍্যামোস কিন্তু খুব বাজেভাবে মারলো
এবার কিন্তু ইমানুয়েলকে হ্যাঁ জোরে মারলেন, সুতরাং রেফারি বললেন নো, কার্ড দেখালেন ওই বিদেশি প্লেয়ার, তাদের প্রতিপক্ষ ওই ফুলিয়ার জার্সি নাম্বার ফোর।
এবং ইয়েলো কার্ড দেখানো হলো।
করছেন বাবলু।
কর্নার কিক।
দুই দুই ইনসুইং লালটু চাপ বাড়িয়েছে গড়িয়া ঐক্যতান। ঐক্যতান চলে গেল বল মাঠের বাইরে।
ও
খুব ভালো ম্যাচ খেলেছেন সুব্রত দত্ত, নিজের নিয়ন্ত্রণে বল ইমানুয়েল, চলো চলো গো, ও ইয়েস, ফার্স্ট পোস্টের বাইরে চলে গেল বল।
একদিকে রয়েছে গড়িয়া ঐক্যতান, অপরদিকে রয়েছে ফুলিয়া। বাবলু, বাবলু ভালো শট, লালটু দা।
ওকে স্যালুট জানাই।
একবার এপারের গোলকিপার থেকে ওপারের গোলকিপার, দেখা যাক বিট্টু দা।
খেলতে খেলতে খেলার আয়োজন আমরা খুব কলকাতা কম দেখেছি। আবার সুযোগ করে দিতে পারে,
গো বাচ্চ,
গোল করলেন রাজ্য, গোল করলেন, নাইস গোল বাই রাজ্য।
গোল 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 গোল।
তিন দুই, তিন দুই। ঘড়ির কাঁটা যেন সে কথাই বলছে, জানি না ছয় সেকেন্ডে গোলও কলকাতা ফুটবলে আমরা দেখেছি।
সময় দেওয়া হয়েছে কিন্তু
আমরা মেসি মনে আছে আকবরের ষোলো সেকেন্ডের গোল, তারপর জাতীয় লিগে আমরা ছয় নয় এগারো সেকেন্ডে দেখেছি গোল, সেগুলো সব পরে গল্পে আমি আসবো।
খেলার রেজাল্ট কিন্তু জানিয়ে রাখি তিন দুই। খেলাটা চলছে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর তালতলা স্পোর্টিং ক্লাব।
গড়িয়া পারবে কি? এক গোলে পিছিয়ে আছে, তিন দুই রেজাল্ট ইন ফেভার অফ যুব সংঘ ফুলিয়াটি।
খেলাটা চলছে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর তালতলা স্পোর্টিং ক্লাব।
শেষ মুহূর্তে খেলা চলছে, কাউন্টডাউন চলছে, শেষের বাঁশি বাজার অপেক্ষায়।
রিচার্ড, দেখা যাক লস টাইমের খেলা চলছে কিন্তু।
রিচার্ড, মোহাম্মদ রিচার্ড, সামনে র্যামোস, শট করলেন, চলে গেল বল।